সোনালী বিবিরা দেখালেন সন্দেহবাতিক রাষ্ট্রের সবাই নিজ ভূমে পরবাসী, এই শিরোনামে আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। প্রতিদিনের মতো আজকের প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ, আর ক্যামেরায় রুবিনা খাতুন। সোনালী বিবিরা দেখালেন সন্দেহবাতিক রাষ্ট্রের সবাই নিজ ভূমে পরবাসী। পুরো ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে আজকের প্রতিবেদনের এই শিরোনাম কতটা গুরুত্বপূর্ণ, কতটা যুক্তিযুক্ত। দুনিয়া শুদ্ধ সবাই জানে যে ডোনাল্ড ট্রাম্প হলেন একজন মার্কেন্টিলিস্ট। মার্কেন্টিলিজম তত্ত্ব শুধু নিজ দেশের উদ্বৃত্ত বাণিজ্যেই মোক্ষ লাভের শিক্ষা দেয়। বাণিজ্যে বাকি সব দেশকে দশগোল দিয়ে নিজ দেশের সম্পদ এবং নিজ দেশের শক্তি বৃদ্ধি এই তত্ত্বের নিহিত দর্শন। জিরো সাম গেম, অর্থাৎ আমার মুনাফা মানে প্রতিদ্বন্দ্বীদের লোকসান। সোজা কথায় অন্যের ক্ষয়ক্ষতির বিনিময়ে আমাকে লাভবান হতে হবে। মার্কেন্টিলিজম তত্ত্ব হচ্ছে এইটা। বিদেশি শ্রমিকের অভিবাসন সংকোচনও এই নীতির একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। একসময় France, Spain, Portugal, Italy, Britain, Germany এবং নেদারল্যান্ডস এই নীতির চূড়ান্ত অনুশীলন করেছে। মার্কেন্টিলিজম যে সব ক্ষেত্রে সুফলদায়ক হয় না তারও প্রমাণ আবার স্পেন। এজন্য সে দেশের বস্ত্রবয়ন শিল্পকে চড়া মূল্য দিতে হয়েছিল, এমনকি মন্বন্তরও নেমে এসেছিল একটা সময়। বহু বছর বাদে মার্কিন মুলুক এই অর্থনৈতিক জাতীয়তাবাদের চাষে মনোনিবেশ করেছে। দ্বিতীয়বার রাষ্ট্র ক্ষমতা হাসিল করতে ডোনাল্ড ট্রাম্প আওয়াজ তুলেছিলেন মেক আমেরিকা গ্রেট এগেইন। আপনারা বলতেই পারেন যে সোনালী বিবির কথা বলে এইসব ডোনাল্ড ট্রাম্পদের কথা আনছেন কেন? দেখতে থাকুন, সব বুঝতে পারবেন। এটুকুই শুধু বলবো। যে কথা বলছিলাম, অবৈধ অভিবাসন নিয়ে ডোনাল্ড ট্রাম্প বরাবরই খড়গহস্ত। দেশবাসীকে ডোনাল্ড ট্রাম্প বোঝালেন যে আমেরিকায় ক্রমবর্ধমান বেকারত্ব থেকে অপরাধ, মাদকের উৎপাত সহ যাবতীয় খারাপ ব্যাপারের জন্য দায়ী অবৈধ অভিবাসীরাই। দেশ শাসনের প্রথম একশো দিনের মধ্যেই দশ লক্ষ অবৈধ অভিবাসীকে আমেরিকা থেকে খেদানো ছিল তার নির্বাচনী প্রতিশ্রুতি। সেই মতো পদক্ষেপ করতে তিনি শনি মঙ্গলবার দেখেননি। তার প্রাথমিক আঁচ ভারতীয় অভিবাসীদের গায়েও পড়েছে মারাত্মকভাবে।
ডোনাল্ড ট্রাম্প সাহেব তার প্রথম দফাতেও কম খেল দেখাননি। তিনি দু হাজার সতেরো সালে পাঁচশো সত্তর জন, দু হাজার আঠেরো সালে সাতশো নব্বই জন এবং দু হাজার উনিশ সালের প্রথম ছ মাসে পাঁচশো পঞ্চাশ জন ভারতীয় নাগরিককে আমেরিকা ছাড়া করেছিলেন। তার প্রথম মেয়াদে প্রতি বছর গড়ে এক হাজার পাঁচশো পঞ্চাশ জন ভারতীয়কে খেদানো হয়েছিল। পিউ রিসার্চ সেন্টারের মতে দু হাজার চব্বিশ সালে অবৈধ অভিবাসীর তালিকায় মেক্সিকান এবং সালভাদোরানদের পরেই ছিল ভারতীয় বংশোদ্ভূত লোকজন। আর আপনারা তো দেখেছেন যে গত পাঁচই ফেব্রুয়ারি একটা মার্কিন সামরিক বিমানে চাপিয়ে একশো চার জন ভারতীয়কে ফেরত পাঠানো হয়েছিল। এতে বহিষ্কারের ভয় পেয়ে গিয়ে প্রবাসী কিছু ভারতীয় পড়ুয়া পার্ট টাইম জব পর্যন্ত ছেড়ে দিয়েছিলেন। গত আগস্টের হিসাব বলছে দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত এক হাজার সাতশো তিনজন ভারতীয়কে আমেরিকা ছাড়া করা হয়েছে। সংখ্যাটা দাঁড়াচ্ছে গড়ে দৈনিক আটজন। জো বাইডেন জমানায় সেটা ছিল তিনজন। অর্থাৎ দেশ কল্যাণ চিন্তায় ডোনাল্ড ট্রাম্প জমানা পূর্বসূরিকেও ছাপিয়ে গিয়েছে প্রায় তিন গুণ। শুধু সংখ্যায় ছাপিয়ে যাওয়া নয়, যেভাবে হাতকড়া পরিয়ে ভারতীয়দের সামরিক বিমানে আনা হয়েছে তা অত্যন্ত নিন্দনীয় ঘটনা। ব্যাপারটা একই সঙ্গে অমানবিক এবং কূটনৈতিক শিষ্টাচার বিরোধীও। এই ভারতীয়দের কেউই অপরাধী নন, তারা সাগর পারের দেশে পাড়ি জমিয়েছিলেন জীবিকার প্রয়োজনে। অর্থাৎ অর্থাৎ ক্ষুধার্ত মানুষের সঙ্গে আমেরিকা যে আচরণ করেছে, এরপর অন্তত তাদের মুখে আর মানবাধিকারের বড় বড় বুলি সাজে না। ডোনাল্ড ট্রাম্প সাহেবের জিগরি দোস্ত এবং স্বঘোষিত বিশ্বগুরুর চেলাদের কিল খেয়ে কিল হজমই করতে হয়েছিল এই ঘটনায়। কিন্তু মুখ বুজেছিলেন না অন্য ভারতীয়রা। আমেরিকার এই বর্বরতার কঠোর সমালোচনাই করেছিলেন তারা। আর এই প্রেক্ষাপটেই বিচার করতে হবে সোনালী বিবির ঘটনাটা। দিল্লিতে অবস্থানকালে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার অপরাধে সোনালী বিবিদের জুটেছিল বাংলাদেশি বা বিদেশি তকমা। গত আঠেরোই জুন তাদের আটক করেছিল দিল্লি পুলিশ। এরপরে আট বছরের ছোট্ট ছেলে সহ তাকে পুশব্যাক করা হয় ওপার বাংলায়, মানে বাংলাদেশে। বিএসএফ বাংলাদেশে খেদানোর পর সেখানকার পুলিশের হাতে ধরা পড়েন ওই অন্তঃসত্ত্বা মহিলা। ফলে তার ঠাঁই হয় বাংলাদেশের জেলে। দীর্ঘ আইনি লড়াই শেষে পাঁচ মাস পর গত ছয়ই ডিসেম্বর সোনালী বিবি তার বীরভূমের বাড়িতে ফিরেছেন। সোনালীর মুখেই শোনা গিয়েছে তার জীবনের সবচেয়ে কালো অধ্যায়টার কথা। গত ছাব্বিশে জুন দিল্লি পুলিশ পশ্চিমবঙ্গের দুটো পরিবারের মোট ছজনকে জোর করে অসমের ধুবড়ি সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশব্যাক করেছিল। অমিত শাহের পুলিশের দাবি ছিল তারা অবৈধভাবে ভারতে ঢুকে দিল্লিতে ইটভাটায় কাজ করছিলেন। কিন্তু মানুষগুলো তাদের ভারতীয় নাগরিক পরিচয়ের যাবতীয় নথি দেখিয়েছিলেন দিল্লির পুলিশকে, তবুও তাদের রেহাই মেলেনি। এদিকে বাংলায় চলতি এসআইআর পর্বে দেখা গিয়েছে যে মুরারই বিধানসভা আসনের দু হাজার দুই সালের ভোটার তালিকায় সোনালীর মা বাবার এমনকি তার দাদুরও নাম রয়েছে। বীরভূমের পাইকর গ্রামের দানিশ শেখ এবং তার গর্ভবতী স্ত্রী সোনালী বিবি এবং তাদের আট বছরের ছেলে সাবির শেখকে ওপার বাংলায় খেদিয়ে দেওয়া হয়। একই হাল করা হয় মুরারইয়ের ধিতরা গ্রামের সুইটি বিবি এবং তার দুজন সন্তানের। এর বিরুদ্ধে গোড়া থেকেই সোচ্চার হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য সরকার এবং পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চের সামিরুল ইসলাম। এই মানুষগুলোকে ভারতে ফেরানোর দাবিতে মামলা হয় কলকাতা হাইকোর্টে। উচ্চ আদালত চার সপ্তাহের মধ্যেই তাদের দেশে ফেরাতে নির্দেশ দিয়েছিল। অন্যদিকে বাংলাদেশের আদালতও মানুষগুলোকে ভারতীয় হিসাবে শনাক্ত করে। তখন ঢাকায় অবস্থিত ভারতীয় হাই কমিশনকে তারা নির্দেশ দেয় যে পরিবার দুটোর সদস্যদের অবিলম্বে ভারতে ফেরাতে হবে। কিন্তু মোদী সরকার উল্টে ভারতের সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ জানায়। ওই প্রেক্ষিতে পঁচিশে নভেম্বর ক্ষুব্ধ সুপ্রিম কোর্টও মোদীবাবুদের আপত্তি খারিজ করে দিয়ে বলে যে ওই ছজনকেই ভারতে ফেরাতে হবে। সোনালী বিবি দেশে ফেরার পরে শোনান তাদের সঙ্গে ঘটে যাওয়া নির্মম কাহিনী। অসম সীমান্ত দিয়ে বাংলাদেশের জঙ্গলে গভীর রাতে তাদের ঠেলে ঢুকিয়ে দেওয়া হয়েছিল বাংলাদেশে। এর পরবর্তী দুমাস শুধু পালিয়ে বেরিয়েছেন তারা। ধরা পড়ার ভয়ে নানা দিকে লুকিয়ে থাকার চেষ্টা করতেন। খিদের জ্বালা মেটাতে বাংলাদেশে ভিক্ষা করেছেন রোজ, তাও সব দিন দুবেলা খাবার জুটত না সোনালী বিবিদের। সোনালীরা ভারতেও ফেরার চেষ্টা করেছিলেন দু একবার, কিন্তু ফেরার সুযোগ মেলা তো দূর, তার বদলে জুটেছিল তাদের বেধকড় মারধর। শেষমেশ কুড়ি আগস্ট সোনালীরা ধরা পড়েন বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ থানার পুলিশের হাতে। সেখান থেকে ঠাঁই হয় তাদের বাংলাদেশের জেলে। এরপরই শুরু হয় আইনি লড়াই। সোনালী বিবিদের আইনি সহায়তা দিতে বাংলাদেশে গিয়েছিলেন তাদের প্রতিবেশী যুবক মফিজুল ইসলাম। পাশে ছিলেন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের চেয়ারম্যান তথা তৃণমূল সাংসদ সামিরুল ইসলাম। বস্তুত বাংলা থেকে ক্রমাগত রাজনৈতিক চাপেই মোদী সরকার সোনালী বিবিদের দেশে ফেরাতে বাধ্য হয়েছে এবং বহু টাল বাহানা করার পরে বাধ্য হয়েছে দেশে ফেরাতে। দিল্লি পুলিশ এবং বিএসএফ এর জোড়া অত্যাচারের স্মৃতি, দীর্ঘ টানাপোড়েন, মানসিক এবং শারীরিক যন্ত্রণার কথা সোনালী বিবিরা কোনোদিন ভুলতে পারবেন কি? খুব শীঘ্রই সোনালীর সন্তান ভূমিষ্ঠ হবে, সে বড় হয়ে অবশ্যই শুনবে এই সব কাহিনী। এই দেশকে সে কতটা ভালোবাসতে পারবে তখন? দেশের প্রতি যদি তার অশ্রদ্ধা জন্মায়, তার পুরো দায় কি তাহলে রাষ্ট্রের নয়? রাষ্ট্র তার নাগরিকের সঙ্গে যে অপরাধ করেছে তা তো ক্ষমার অযোগ্য। এই অপরাধ একটু লঘু হতে পারে যদি সোনালী বিবির স্বামী দানিশ এবং অন্যদেরও দ্রুত দেশে ফেরানোর ব্যবস্থা করা হয়। দিনগুলো নিশ্চয়ই একটা ট্রমার মধ্যে দিয়ে কেটেছে, তাই অত্যাচারিত প্রত্যেকের শারীরিক এবং মানসিক চিকিৎসার ব্যবস্থা করুক রাষ্ট্র। এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে অবিবেচকের মতো যাকে তাকে বিদেশি ঠাওরানোর বাতিকও ছেড়ে দিক এই সময় রাষ্ট্র, না হলে এই খ্যাপামির জন্য ভবিষ্যতে কিন্তু মারাত্মক মূল্য দিতে হতে পারে। মানবাধিকার লঙ্ঘনের ইস্যুতে আমরা এরপর অন্য দেশের বিরুদ্ধে তর্জনী তুলব কোন অধিকারে? বাংলাদেশ এবং পাকিস্তান তো ভারতের এই কীর্তি সামনে রেখেই আগামী দিনে বিস্তর সাফাই গাইবার সুযোগ নেবে, নেবেই তো। ভারতে ভারতবাসী কজন? একদল নাকি পাকিস্তানের দালাল আর একদল নাকি বাংলাদেশি, অর্থাৎ সবাই বিদেশি। অপরদিকে বাংলাদেশে বাংলাদেশ প্রেমী কজন? একদল নাকি ভারতের দালাল আর একদল নাকি রাজাকার, মানে পাক প্রেমী। রাষ্ট্র যতক্ষণ না তার দেশের মানুষকে বিশ্বাস করবে, যতক্ষণ না তার দেশের মানুষকে ভালোবাসবে, বাঁচার মতো বাঁচতে সাহায্য করবে, যাবতীয় নিরাপত্তা দেবে, ততক্ষণ সে রাষ্ট্র উন্নতি করতে পারবে না। নিজের মানুষের পিছনে গোয়েন্দাগিরি করেই সময় এবং সম্পদ নষ্ট করছে রাষ্ট্র, অথচ এই মানুষগুলোকে দিয়েই এবং এই অর্থ এবং সম্পদেই রাষ্ট্রকে সুন্দরভাবে গড়ার সুযোগ ছিল। কিন্তু সেসব হচ্ছে কই? সেসব হচ্ছে কই? সব ঝামেলায় গিয়ে পড়ছে শেষ অবধি আদালতের ঘাড়ে, হাইকোর্টের ঘাড়ে, সুপ্রিম কোর্টের ঘাড়ে। কজনের কতটুকু সময়, সুযোগ এবং সামর্থ্য আছে এই হ্যাপা সামলাবার? ফলে দুর্যোগ, দুর্ভোগী ভবিতব্য নিরীহ নির্দোষ নাগরিকের। ক্ষমতার মদে মত্ত লোকজন শুধু যন্ত্রণাই দিতে পারে, তাদের রঙিন ঝুলিতে এর অধিক যেন কিছুই নেই। আসলে এই জিনিস চলতেই থাকবে, দুদেশে কেউই বাস করতে পারবে না স্বস্তিতে, মাঝখান থেকে দই মেরে যাবে নেপোয়ে। কথাটা কি সত্যি নয়? বুকে হাত দিয়ে আপনারাই চিন্তা করুন কথাটা সত্যি না মিথ্যা। একদম শেষে বলি, আমাদের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে বেশি বেশি শেয়ার করে সঙ্গে থাকুন। আর মন্দ লেগে থাকলে মন্দ লেগে থাকলেও অবশ্যই সঠিক তথ্য উপাত্ত সহকারে গঠনমূলক বক্তব্য পেশ করে আমাদের বক্তব্য খণ্ডন করার চেষ্টা করুন বা আমাদের বক্তব্য সংশোধন করে দেওয়ার চেষ্টা করুন। আমরা মাথা পেতে সেসব গ্রহণ করে প্রতিবেদন, খবর ইত্যাদি সংশোধন করে নেব। কিন্তু এর বিপরীতে গিয়ে অন্ধভক্তদের মতো কোনো রকম যুক্তি তথ্য পরিসংখ্যান ছাড়াই অশ্লীল ভাষায় সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করলে কোনো মতেই সেসব বরদাস্ত করা হবে না। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।